رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার আর জানবার বাকি নাই। আল্লাহ, আমরা কোন উদ্দেশ্য কি আশা নিয়ে বসেছিলাম আল্লাহ, আল্লাহ সন্ধ্যার দিকে এখন পর্যন্ত কুরআনুল কারীমের বয়ান হয়েছে, হাদিসের বয়ান হয়েছে, আল্লাহ হাবিবের উপরে দরুদ ও সালাম পড়া হয়েছে। আল্লাহ আল্লাহ জানি না এর ভিতরে কোথায় কোন জায়গায় কত প্রকারের ভুল হয়ে গেছে। আল্লাহ ভুলের দিকে লক্ষ্য না করে আল্লাহ, আল্লাহ তোমার মহান দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ কবুল করেছে, নবী নাকি উম্মতের দরদি হইয়া 63 বছর কান্দা করেছে। আল্লাহ সেই দয়াল দরদি নবীর রওজায় পৌঁছায়া দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত আম্বিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, সালফে সালেহ, আহলে বাইত আতহার, যত মুমিন মুসলমান অন্ধকার কবরে ঘুমাইছে আল্লাহ, দুনিয়ার আমরা সমস্ত খবর নিতে পারি, 13 দিন হাত মাটির নিচে গিয়ে জানি না। আল্লাহ দয়াময় করে আল্লাহ সকল মুসলমানকে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দাও আল্লাহ। বিশ্বের ভিতরে মুসলমানের জান মাল ইজ্জতের হেফাজত করো আল্লাহ। আল্লাহ বুঝি নাই না বুঝে জীবনে যত প্রকারের গুনাহ করেছি তুমি মাফ করে দাও আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ আমাদের পিছনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আগে বেশি বেশি আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদেরকে ইমানদার মুত্তাকি পরহেজগার বানায় দাও। যতক্ষণ পর্যন্ত ইমানদার নয় ধরছে কবরের ঘরে নিও না আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদেরকে ইমানদার না বানায় কবরে ঘরে নিও আল্লাহ। আল্লাহ আমাদের পূর্বপুরুষ যিনারা কবরে গেছে সকলকে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দাও আল্লাহ। আজকে আমরা অনেকে আমিন আমিন বলতেছি আল্লাহ, আজকে আমার মতো অনেকের আদরের বাবা না, আল্লাহ, আমাদের প্রত্যেকের আদরের মা নাই। আল্লাহ, দয়া করে আমাদের আদরের মা বাবাকে মাফ করে দাও, জান্নাতের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের মা বাবা যদি গুনাহ করে ফেরেশতারা ধরা পড়ে থাকে আল্লাহ, দয়া করে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোন ছেলে সন্তান মা বাবার জন্য চোখের পানি ফেলায়, আল্লাহ তুমি আসমানের জমিনে কোনো ফয়সালা রাখো না। আল্লাহ দয়া করে আল্লাহ ছেলে সন্তান আমরা চোখের পানি ফেলে কান্দে আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাবাকে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দাও আল্লাহ। আজকে আমরা যারা যে উদ্দেশ্য যে আশা নিয়েছি আল্লাহ, আমার সকলের দিলের তামান্না তুমি পুরা করে দাও আল্লাহ। আজকে যিনি এই অনুষ্ঠানটা করতো তিনি আজকে আমাদের মাধ্যমে নাই। আল্লাহ, তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ দেখো তিনার জন্য কত মানুষ আসছে। আল্লাহ তোমার আদরের বান্দা তোমার কাছে চলে গিয়েছে আল্লাহ। আল্লাহ জানি না কোন প্রকার ভুল আছে কিনা জানি না। আল্লাহ দয়া করে হুজুরের মাগফিরাত করিও আল্লাহ। আল্লাহ হুজুরকে জান্নাতুল ফিরদাউস নসিব করিও আল্লাহ। আল্লাহ দেখো কত মানুষ হুজুরের জন্য কাঁদে। আল্লাহ তুমি হুজুরের কবরটা জান্নাতুল ফিরদাউস বানায় দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হুজুরের জন্য টাকা পয়সা দিয়েছি আল্লাহ তোমার দরবারে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ দিনের রাজি আশা আসছে তুমি কবুল করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া কেন তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ যিনারা কষ্ট করেছে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের ইমদাদিয়া মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সমস্ত ইমদাদিয়া মাদ্রাসার হুজুরদের দীর্ঘ হায়াত দান করে দাও আল্লাহ। আল্লাহ মুরব্বীদেরকে দীর্ঘ হায়াত দান করে দাও আল্লাহ। আল্লাহ এইভাবে হুজুরের উরুসটা কিয়ামত পর্যন্ত করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ যা কিছু চাওয়া হইল তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ।